আমার মুখে সব থেকে বেশি হাসি থাকে যখন আমি পার্সেল আনবক্সিং করি। আর আমার তো প্রতিদিনই টুকটাক পার্সেল আনবক্সিং করতে হয়, কিন্তু আজকে একটু বেশি এক্সাইটেড ছিলাম, তার কারণ আমার খুব একটা সুন্দর জিনিস এসেছে, সেটা হচ্ছে এই চৌকো যে বক্সটা রয়েছে এটা। আর বড়টার মধ্যে একটা বড় জিনিস ছিল যেটা তোলার ক্ষমতা আমার ছিল না, তারপরেও আমি টেনে টুনে নিয়ে গেলাম। আর এই তিনটে পার্সেল আজকে ওপেন করবো। এবার তিনটে পার্সেল কিন্তু আমি একটাও কিনিনি, Brand থেকে পাঠানো হয়েছে, বাট একটা আমার একদম ফেভারিট বলতে পারো, আমি নতুন একটা জিনিস পেয়েছি রান্না করার জন্য। ফার্স্টে আমি এই বক্সটা কাটছিলাম, ভাবলাম যে এটার মধ্যে কী আছে দেখি, দেখেই দেখলাম ভ্যাকুয়াম ক্লিনার, যেগুলো ছোট হয় গাড়ির জন্য, সেই ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে, যেটা তো আমার টুকটাক কাজে লেগে যাবে, বাট খুব একটা বেশি কাজে লাগবে না, ওই ঘরের কোনাতেই থাকে। আর জানো তো এর থেকেও বেশি ভালো লাগে যখন আমার কোনো ড্রেস বা কোনো শপিং করি সেইগুলো আসে। ওভারঅল পার্সেল আসলে আমার কিন্তু ভীষণ আনন্দ হয়, যে যাই আসুক না কেন আমার নিশ্চয়ই কাজের না কাজের তো থাকবেই। আর যখন কসমেটিক আসে তখন তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, এই হচ্ছে সেকেন্ড পার্সেল, এটাই আমি খোলার জন্য অনেকক্ষণ ধরে এক্সাইটেড ছিলাম, তার কারণ এটা যখন আমাকে বলেছিল না যে এইটা পাঠাবে, আমি ভাবছিলাম কবে আসবে কবে আসবে। এবার বলি, এটার মধ্যে রয়েছে একটা মাল্টি কেটেল। তো এই কেটলিটা দিয়ে কি হবে, আমি তো একা থাকি আমাদের ওই বাড়িতে, তো তখন আমার কাছে একটা চার লিটারের রয়েছে রাইস কুকার, যেটার মধ্যে চা, জল, খাবার, আমার এভরিথিং, আমার সমস্ত কিছু ওটাতেই করি, কারণ কোনো রকম গ্যাস নেই।
আর এটা একদমই একটা টিফিন বক্সের মতন ওয়ান পয়েন্ট টু লিটারের, যেটা আমার তো খুব ভালো লেগেছে। ফার্স্টে ভাবছিলাম এটাকে সেট করবো কীভাবে, তারপরে দেখলাম একটা একটা করে এরকম রয়েছে, র্যাক রয়েছে, এগ ট্রে রয়েছে, যেটার মধ্যে তুমি ডিম সেদ্ধ করতে পারবে। এই যে প্লাস্টিকের যে বোলটা না, ওটার মধ্যে তুমি কেক তৈরি করতে পারবে। ওপরে দেখো যে এই যে স্টিমারের মতন যেটা রয়েছে, এটা তো প্রায় নশো এম এল আছে, এটার মধ্যে তো আমরা সমস্ত কিছু স্টিম করতে পারবো। ওভারঅল আমি ভাবলাম যাক, এখন আর আমাকে পাঁচ লিটারের একটা রাইস কুকারের মধ্যে একশো গ্রামের একটু চা করতে হবে না, এখন আমি ওয়ান লিটারের একটা কেটেলের মধ্যে চা করতে পারবো। যাই হোক, ওটাই ছিল আমার ফেভারিট প্রোডাক্টটা। কেমন লাগলো তোমাদের ওটা অবশ্যই জানিও। আর এখন আমি আনবক্সিং করছি একটা বড় ভ্যাকুয়াম ক্লিনার, যেটা সরি হাই প্রেশার ওয়াশার, এই যে লেখাই আছে দেখতে পাচ্ছ।
ফার্স্টে আমি ভাবলাম মেবি এটা হয়তো কোনো রকম ভ্যাকুয়াম ক্লিনারই রয়েছে। আমার ঘরে জানো তো সাত আটখানা ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে, আর আমার প্রত্যেকটা কাজেরও লাগে। আর এটার মধ্যে এই যে হাই প্রেশার ওয়াশার রয়েছে, যেগুলো চাকা আছে একটা, আমি বুঝতে পারছি না যে এটা দিয়ে কি কাজ হবে। তো যাই হোক, আমি তো কাটতে পারছিলাম না, তো ভাই আমাকে হেল্প করলো, তার কারণ এরাই আছে যারা আমাকে বিপদের সময়, সুখের সময়, সমস্ত সময় হেল্প করে। তো ভাই এটাকে কেটে টুটে বার করলো, আমি দেখলাম বড় বড় দুটো হুইল আছে, তো আমি ভাবছিলাম যে এইগুলো দিয়ে কী করবো। আর একটা মোটা পাইপ, দেখো পাইপটা কতটা স্ট্রং একটা পাইপ। আমি ভাবছিলাম যে আমি জানিই না যে এই দিয়ে আমি কী করবো, বাট এটা তো আমাকে পাঠিয়েই দিল। তারপরে আমি তো করতেই হবে, কিছু করার নেই। এখন বই পড়ি না ঠিকই, কিন্তু স্ক্রিপ্ট মুখস্থ করতে করতে না আমার বই পড়ার থেকে বেশি কষ্ট হয়।
ওভারঅল।
আজকে তিনটে পার্সেলের মধ্যে আমার তো কেটলিটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। তোমাদের কোন পার্সেলটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত পেজটাকে ফলো করনি তাদের করে ফলো করে দাও, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাই খুব ভালো থেকো, টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিও।